ঐতিহ্যবাহী বিয়াল্লিশতম তাঁতবস্ত্র প্রদর্শনী ও মেলা দু হাজার চব্বিশের উদ্বোধন হল মঙ্গলবার সন্ধ্যায়। বরাবরের মতোই পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়েছে জেলা পরিষদ ও জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে। আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই মেলা। প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রি নটা অবধি চলবে এই তাঁত মেলা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিংলার বিধায়ক তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহসভাধিপতি অজিত মাইতি, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, জেলা পরিষদের ক্ষুদ্র শিল্প, বিদ্যুৎ ও অচিরাচরিত শক্তি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ চন্দন সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সভাধিপতি জানান, এবার একশোটি স্টল এসেছে, প্রতিবারের মতোই এবারও ভালো কেনাবেচা হবে। বিধায়ক অজিত মাইতি বলেন, এই তাঁত মেলা মেদিনীপুরের ঐতিহ্য, সমস্ত কিছু উপেক্ষা করে এবারও এই মেলায় মেতে উঠবেন মেদিনীপুরবাসী। অন্যান্য বারের থেকেও এবার আরও বেশি বেচাকেনা হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি।
এই বিয়াল্লিশ বছর ধরে এই মেলাটা চলছে এবং এত চাহিদা শুধু মেদিনীপুর শহর নয়, এই জেলার মানুষের, এবং তাঁত বস্ত্রের উপর মানুষের এত চাহিদা সেটা মেদিনীপুর ছাড়া আর কোথাও দেখা যায় না। ইদানিংকালে কলকাতায় দেখা যাচ্ছে। তবে তাঁত বস্ত্রের চাহিদা বা প্রোডাকশানে প্রথম পরাধীন ভারতবর্ষে পথ দেখিয়েছিল মেদিনীপুর। ডক্টর ক্ষিতীশ রায়চৌধুরী, প্রখ্যাত গান্ধীবাদী, গান্ধীর শিষ্য, যিনি বলরামপুরে এই তাঁত বস্ত্র উৎপাদনে মনোনিবেশ করেছিলেন। তো তার থেকে মেদিনীপুর আর অনেক জায়গা আছে, সেই জায়গাগুলো যেমন আমাদের আনন্দপুর, কেশপুরে, দাঁতনের সোনাকানিয়া, এরকম বিভিন্ন জায়গাতে তাঁত বস্ত্র প্রদর্শনী নয়, এগুলো উৎপাদনের কেন্দ্র ছিল। সেই জায়গা থেকে দেখো আস্তে আস্তে বর্ধমান এগিয়েছে অনেকটা, নদিয়া তো সাংঘাতিকভাবে এগিয়ে গেছে এবং কলকাতার উপকণ্ঠে দুই চব্বিশ পরগনা অনেকটা এগিয়েছে। তাই আমরা এই অনুষ্ঠানটা দীর্ঘদিন ধরে চালাতে চেয়েছি এবং এটা এখন হচ্ছে, এটা মানুষের মনের একটা আকাঙ্ক্ষা, আজকে সেটা পূরণ হয়েছে। সেই জন্য সমস্ত মানুষকে ধন্যবাদ। প্রতিভা আছেন আমাদের সভাধিপতি এই পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের, সমস্ত কর্মাধ্যক্ষরা আছে, আবু আছেন, চন্দন আছেন এই দপ্তরের, এরা খুব ঐকান্তিক প্রচেষ্টায় এই মেলাটা অনুষ্ঠিত করেছে, সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজ থেকে দেখবে এখানে লোকে লোকারণ্য হয়ে যাবে। মেদিনীপুরের মানুষ পুজোর আগে এটা একটা উপহার হিসাবে পায় প্রত্যেক বছর।
আগেও এরকম বন্যা হয়েছে, কেনা বেচা ঠিক হবে। বন্যা পরিস্থিতি তো জেলাতেই হয়েছে, জেলার কর্ণধাররা যারা রয়েছেন তারা অবশ্যই আমরা সবাই মিলে সেই দিকে লক্ষ্য রাখব, যাতে অবশ্যই সেই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে তাদের ওই জায়গা থেকে নিয়ে এসে একটা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনা যায়। তার সঙ্গে সঙ্গেও দুর্গোৎসব তো বাঙালির বড় উৎসব, সে জায়গাতে এটাতেও যাতে না ঘাটতি থাকে সেটারও থাকবে।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven.